নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে মোচা দিয়ে একদমই নতুনত্ব দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আশা করি তোমরা অনেকভাবে মোচা রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে মোচা রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবে, খেতে দারুণ টেস্টি হয়। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে থাকলে তো কোনো কথাই হবে না, খাওয়াটা জাস্ট একেবারে জমে যাবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি কিভাবে বানানো হয়। মোচা দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে একটা মিডিয়াম সাইজের মোচা নিয়েছিলাম। মোচাটা কাঠির মতো ও আঁশের মতো অংশটা বেছে বাদ দিয়ে মোচাটাকে ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে একটু লেবুর রস ও একটু লবণ দিয়ে জলের মধ্যে এই 2 ঘন্টা মতো মোচাটাকে ভিজিয়ে রেখেছিলাম, যাতে মোচার যে কালো কষটা থাকে সেটা খানিকটা চলে যায়। এবার এই মোচাটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি যে লবণ ও লেবু জলের মধ্যে মোচাটা ভিজিয়ে রেখেছিলাম সেই জল থেকে ছেঁকে তুলে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মোচাগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে মোচাটাকে গ্যাসের ওভেনে বসিয়ে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারটা গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, মোচাটা সিদ্ধ হতে থাক। আর এদিকে নিয়েছি দেখো কয়েকটা সোয়াবিন। এই সোয়াবিনগুলোকে আমি একটা নোড়ার সাহায্যে একটু থেতো করে নেব। এখানে আমি নোড়ার সাহায্যে থেতো করছি, তবে তোমরা চাইলে যে কোনো ভারী কিছু দিয়ে এই সোয়াবিনগুলোকে থেতো করে নিতে পারো। সমস্ত সোয়াবিনগুলো থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার এই সোয়াবিনগুলো একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকে আমি শুকনো কাপড়ে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, তার জন্য আর ধুলাম না, তবে তোমরা চাইলে মুগ ডালটা ধুয়ে নিয়েও এই ভেজে নিতে পারো। এবার মুগ ডালটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মুগ ডালটা বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার মুগ ডালটা কড়াই থেকে নামিয়ে নিলাম। এদিকে মোচাগুলোকে আমি দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মোচাগুলো সিদ্ধ করে নেওয়ার পরে আমি জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে মোচাটা একটা সাইডে সরিয়ে রাখলাম। যে প্রেসার কুকারের মধ্যে মোচাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া মুগ ডাল আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ওভেনে বসিয়ে মিডিয়াম ফ্লেমে ডালটা একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। মুগ ডালটা সিদ্ধ হতে থাক, সেই ফাঁকে আমি সয়াবিনগুলো সিদ্ধ করে নেব। তার জন্য যে কড়াইয়ের মধ্যে মুগ ডাল ভেজে নিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা হালকা একটু গরম হয়ে যাওয়ার পরে সয়াবিনগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত সয়াবিনগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে সয়াবিনগুলোকে সিদ্ধ করে নেব।
মিডিয়াম ফ্লেমে সোয়াবিনগুলোকে 2 মিনিট মতো সিদ্ধ করে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সোয়াবিনগুলো কড়াই থেকে নামিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপরে এই সোয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ঠান্ডা জল। ঠান্ডা জলটা দিয়ে দিলাম। সোয়াবিনগুলো একটু রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। সোয়াবিনগুলো ঠান্ডা হতে থাক। সোয়াবিনগুলো ঠান্ডা হতে থাক। যে মোচাগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেই মোচাটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই মোচাগুলোকে হাতের সাহায্যে এইভাবে একটু চটকে নিচ্ছি, তাতে মোচার যে খসখসে ভাবটা থাকে সেটা চলে যাবে। মোচাটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে সোয়াবিনগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার জল ভালোভাবে চিপে নিয়ে সোয়াবিনগুলো জল থেকে তুলে নিলাম। এবার এই সোয়াবিন ও মোচা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4 চা চামচ সর্ষের তেল। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো লবণ তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে এদিকে একটা বড় সাইজের আলুকে এভাবে ডুমো ডুমো করে কেটে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, আলুটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে একটু সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আলুগুলো ভাজা হতে দেব। এতে 2 in 1 কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটা অনেকটা এগিয়ে থাকবে। আলুগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 4 টুকরো আদা, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এরপরে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এগুলো ভালোভাবে বেটে নিলাম। এবার এই বেটে নেওয়া মিশ্রণ একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে 4 মিনিট ঢাকা দিয়ে আলুগুলো ভাজা হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। আর এই 4 মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে দুবার ঢাকা খুলে আলুগুলো নেড়েচেড়ে দিয়েছিলাম। অবশ্যই দুবার ঢাকা খুলে আলুগুলো নেড়েচেড়ে দেবে, নাহলে কিন্তু আলুগুলো পুড়ে যাবে। আলুগুলো দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো কড়াই থেকে নামিয়ে নিলাম। এরপরে ওই আলু ভাজার তেলটা আমি বেশ কিছুটা তুলে রাখছি। আলু ভাজার তেল বেশ কিছুটা তুলে নেওয়ার পরে যে সয়াবিনগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই সয়াবিনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই সয়াবিনগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। সয়াবিনগুলোকে 2-3 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিলাম। সয়াবিনগুলো বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে সয়াবিনগুলো কড়াই থেকে নামিয়ে নিলাম। তারপরে ওই কড়াইয়ের মধ্যে যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আবারও 2 চা চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। এবার এই ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব।
ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন যে আদা, টমেটো ও কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটাটাকে একটু সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। 2 মিনিট মতো নেড়ে কষিয়ে নেওয়ার পরে আদা থেকে যখন কাঁচা গন্ধ চলে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলাটাকে 5 মিনিট মতো সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে তুলে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম আর সিদ্ধ করে নেওয়া মোচাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা সোয়াবিনগুলো। এবার এই সমস্ত উপকরণ মশলার সাথে ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ মশলার সাথে 2 মিনিট মতো নেড়ে কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু অল্পই দিতে হবে, মোচার তরকারি কিন্তু ঝোল ঝোল ভালো লাগে না, মোচার তরকারি একটু টানটানি হয়। জলটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে নিরামিষ রান্না করছি আর নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে আমি 1 চা চামচ চিনি দিলাম। তবে মিষ্টির পরিমাণটা তোমরা যেরকম খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এবার তরকারির মধ্যে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে তরকারিটাকে একটু সময় ধরে রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে তরকারিটাকে 5 মিনিট রান্না হতে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে তরকারিটাকে একবার ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এখানে আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নেব। তরকারির আলু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপরে তরকারির মধ্যে দিয়ে দেব যে মুগ ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই মুগ ডালটা। মুগ ডালটা কিন্তু একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেবে আর মুগ ডালটা একদম গলিয়ে ফেলবে না। মুগ ডালটা ঠিক এরকম একটু দানা দানা থাকবে, সেইভাবে মুগ ডালটা সিদ্ধ করতে হবে। যদি তোমাদের সমস্যা হয় প্রেসার কুকারে সিদ্ধ করতে তাহলে কড়াইয়ের মধ্যে মুগ ডালটা সিদ্ধ করে নিতে পারো। মুগ ডালটা দিয়ে মোচা তরকারির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা না দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তরকারির সাথে মুগ ডালটাকে একটু ফুটিয়ে রান্না করে নিচ্ছি। মুগ ডালটা তরকারির সাথে 2 মিনিট মতো ফুটিয়ে রান্না করে নিলাম। এরপরে তরকারিটা একবার নেড়েচেড়ে নিয়ে এই তরকারির মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ গাওয়া ঘি। ঘি ও গরম মশলাটা মোচার তরকারির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
ঘি ও গরম মশলার গুঁড়োটা তরকারির সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তরকারির মধ্যে দুটো চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে তরকারিটা আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। মোচার তরকারি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।